শিক্ষার্থী আমি শিখছি শিখেই যাব আজীবন তো আল্লামা হচ্ছে আল্লাহ এবং নিজেকে ছোট রাখা ছোট করাটা বিষ্ণু পছন্দ করতেন বিষ্ণনবী বলতেন আল্লাহ আমার চোখে বড় আর আল্লাহ চায় আপনি আপনার ছোট করেন আল্লাহর এটা দেখতে বড্ড ভালো লাগে যে আমার বান্ধব ছোট হয়ে থাকতে চায়া ফা যে নিচে নামতে আল্লাহ টাইনা উঠায় আজ রে উঠতেছে আল্লাহ মেরে নিচে নামায় কথা কন মুসা আলাইহিসসাল্লাম সাহিব বুখারের বর্ণনা বানিস রাহীর লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন এরকম নাসিহাত করছিলেন তো একজন দাঁড়িয়ে বলল ইয়া নবী আল্লাহ মুসা মান আল মুন্নাসিফিল আর হে মুসা নবী জানতে বড় মনে চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম আমি মুসা আলাইসাল্লাম কি বললেন আমি না আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচাইতে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় নাই আল্লাহ চেয়েছিলেন মুসাল্লাহ সালাম যেন বলে আল্লাহ আলাম আল্লাই জ্ঞানী সোমান আল্লাহ কবেন না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বলল সবচেয়ে বড় জ্ঞানীকে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বলেন মুসা ইউ আর অ্যাবসোলুটলি রং তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আস সুবান আল্লাহ পড়েন তার মানে জানার কোনো শেষ নাই জাননে উপর জাননে আছে আর সবচেয়ে বড় জাননে কে মুসাল্লাহামে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খদির কি নাম আরো জোরে বলেন কি নাম খদির উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইহাব ইলা মাজমা ইল বাহরাইন দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও জ্ঞানী সুবান পড়েন তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা যেন নিজেকে নিজে সবসময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যান আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড়ো কিনা পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মটো আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা অ্যাটিটিউড রাখবেন যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লাই বলেন ঠিক কিনা এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন একরা বিসমি রব্বিক আল্লাদি খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড বড় তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করব উই এনলাইটেন আওয়ার সেলফ ভিতরটাকে আলোকিত করব আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ আল্লাহ হব ইনশাল্লাহ পড়েন উদ্দেশ্য যদি ভালো হয় সওয়াব কামিয়ে আপনি শেষ করতে পারবেন আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই হাবা আমরা সব শেষ এগুলারে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোন ধরনের ওজন হবে না আজকের এই তফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তো